ভিডিও করতেছে।
জিনিসটা সুন্দর করে দিছে।
হাতিবান্ধা তামিলঘর।
হ্যাঁ, জিনিসটা সুন্দর করে দিছে।
এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ফলের গাছে সমৃদ্ধ।
মালটা বাগান না এগুলো সব?
কমলা, কমলা, এটা চায়না কমলা।
এটা এগুলো কি কমলা না মালটা?
হ্যাঁ,
বলো মালটা।
ওটি হলো মালটা, এটি হলো চায়না কমলা। এই যে লাল করলে গাছ না, হ্যাঁ,
এই যে ই ড্রাগন ফল বাগান কোন পাশে?
ওই পাশে।
বিশাল জায়গা।
হ্যাঁ, আমি কি করলাম তারে।
হ্যাঁ,
এটা কিন্তু এখানকার ঝুলন্ত ব্রিজ, পাশে কিন্তু ফলের বাগান, বিভিন্ন ধরনের ফল এখানে।
এত জায়গা।
দুই পাশে বাজার, মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তা। আমাদের ইউসুফ ভাই
না, পানি
নতুন কিছু গাছ বানাচ্ছে, এগুলা কিন্তু
কি শুরু করলি? বাস
রিপনের খুব খারাপ লাগতেছে, ওদের ওষুধ নিয়ে আসে নাই খবরে।
একটা ভিডিও নিতেছে।
কি কি ওষুধ?
না, ওই ইয়ে
ডায়াবেটিস।
কি একটা সমস্যা আছে, আমার ফোন দিল, তাহলে আমি রিপন এনে যামগা।
সবাই যাবো না,
বড় এমপি যান, এমপি তো কি এক সাইড দিন।
এটা কিন্তু বাসাইল উপজেলা, সরি, সখীপুর উপজেলার হাতিবান্ধার ইউনিয়নে পড়েছে। এটা কিন্তু হাতিবান্ধা তামিলগড় নামে খ্যাত। এগুলা কিন্তু অ্যাভোকাডো গাছ নতুন রোপণ করেছে, প্রচুর পরিমাণে অ্যাভোকাডো ধরেছে।
যত প্রকার ফল গাছ আছে সবগুলোর সমারোহ এই তালিম ঘর, বাগান, কমলা বাগান, মালটা বাগান, দিয়ে লিচু বাগান। ওই পাশে দেখেছি বড় বড় কদবেল, আরেকটা সিঁড়ি নেই।
এটা কিন্তু বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক, কিডনি বিশেষজ্ঞ ডাক্তার এম.এ. সামাদের বাসভবন বা গ্রামের বাড়ি বলতে পারেন। এখানে কিন্তু বাংলাদেশের এমন কোনো জাতের ফল নাই যে এখানে নেই। এখানে যদি আমি দেখাই আপনাদের,
চাইনা কমলা সব কিন্তু বিদেশি।
যে কমলা, সেই কমলা কিন্তু মালটা কমলা।